ঝা চকচকে স্থাপনা, আকাশচুম্বী দালান আর বিলাসবহুল জীবনযাপনের দেশ সংযুক্ত আরব আমিরাত। আর এই দেশের সবচেয়ে জনপ্রিয় ও প্রধান আকর্ষণীয় শহর দুবাই। বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসুদের অন্যতম পছন্দের এই শহর ও এর উল্লেখযোগ্য দিক নিয়ে হাতছানির এবারের আয়োজন। রাতের অন্ধকার ভেদ করে আলোকের ঝর্ণাধারা বইয়ে চলা শহর দুবাই। পেট্রো ডলারের দেশ সংযুক্ত আরব আমিরাতের এ এক রঙিন দুনিয়া। যেদিকে চোখ পড়বে দেখা মিলবে বিলাসবহুল যাপনের প্রতিচ্ছবি। চোখ ধাঁধানো আলোক রশ্মি, আকাশে চুমু দেয়া ভবন, বিলাসবহুল হোটেল, কি নেই এখানে? মধ্যপ্রাচ্যের এক মরুদেশ হলেও দুবাই ভ্রমণপ্রিয়দের পছন্দের শীর্ষে রয়েছে। এখানে উপভোগ করার মতো অনেক কিছু রয়েছে। বিশ্বের সবচেয়ে উঁচু দালান বুর্জ আল খলিফার অবস্থান দুবাইয়ে। পৃথিবীর নানা প্রান্ত থেকে অসংখ্য পর্যটক দুবাইয়ে ভিড় করেন এই স্থাপনাটি দেখার জন্য। বুর্জ খলিফা ছাড়াও দুবাইয়ে ভ্রমণকারীদের আরেকটি পছন্দের জায়গা পাম জুমাইরাহ। মূলত পাম জুমাইরাহ একটি কৃত্রিম দ্বীপ। দুবাইয়ের অন্যতম আকর্ষণ শুধু নয়, পৃথিবীর সবচেয়ে সুন্দর কৃত্রিম দ্বীপ পাম জুমাইরা। বলা হয় দ্বীপটি তৈরিতে যে পরিমাণ সরঞ্জাম ব্যবহার করা হয়েছে তা দিয়ে পুরো পৃথিবীর চারদিকে দুই মিটার উঁচু এবং শূন্য দশমিক পাঁচ মিটার চওড়া দেয়াল তৈরি করা যাবে অন্তত তিনবার। কেউ দুবাই যাবেন আর শপিং করবেন না তা হয় নাকি? দর্শনার্থীদের মুগ্ধতা ছড়াতে দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে দুবাইয়ের বিখ্যাত শপিং মলগুলো। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় শপিং মল দুবাই মল। চোখ ধাঁধানো পরিবেশের পাশাপাশি বিশ্বের সব নামিদামি ব্র্যান্ডের দোকানের দেখা মিলবে এখানে। পৃথিবীর সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়ামটি অবস্থিত দুবাই শপিং মলে। এই অ্যাকোয়ারিয়ামে রয়েছে তেত্রিশ হাজার প্রজাতির প্রাণী।
দুবাইয়ে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণের বাজার, সেখানেও ভিড় করেন অনেকে। অলৌকিক অনেক কিছুই হয়তো দেখেছেন বা ঘটেছে আপনার জীবনে, কিন্তু অলৌকিক বাগানের দেখা কেবল দুবাইতেই মিলবে। এখানে আছে মিরাকল গার্ডেন। কথায় বলে ভালোবাসা আর যত্ন দিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়। এর বাস্তবতা দুবাইয়ের মিরাকল গার্ডেন। বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগান এটি। বাহাত্তর হাজার বর্গমিটার জায়গার উপর গড়ে তোলা হয়েছে বাগানটি। এর অবস্থান দুবাইয়ের শেখ মোহাম্মদ বিন জায়েদ সড়কের পাশে। দুবাইয়ে যত মানুষ বাস করে এর মধ্যে শতকরা মাত্র সতেরো ভাগ মানুষ স্থানীয়, বাকি তিরাশি ভাগ মানুষ বিদেশি। সারা পৃথিবী থেকে মানুষ দুবাইয়ে আসে দুহাতে টাকা খরচ করে জীবনকে উপভোগ করতে। যেহেতু মরুদেশ, দুবাইয়ের গরম অত্যন্ত তীব্র। এখানে অপরাধের হার প্রায় নেই। বিলাসে ও আভিজাত্যে অতুলনীয় দুবাই ব্যয়বহুল শহর। উঁচু দালান, আকর্ষণীয় সব স্থাপনা দুবাইকে দিয়েছে ধনী ও বিলাসবহুল শহরের খ্যাতি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।